আয়ান, এই দেখো বাবা চলে এসেছে, যাও বাবার কাছে যাও।
ওফ, দাঁড়াও না এক মিনিট, একটু শান্তি নেই, সরো এখান থেকে।
তোমার কি কিছু হয়েছে?
না, কিছু হয়নি।
কিন্তু দেখে তো চিন্তিত মনে হচ্ছে।
শান্তি চাই একটু 2 মিনিটে, পেতে পারি?
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি বসো, তোমার জন্য আমি চা করে আনছি, তখন দেখো মাইন্ডটা ফ্রেশ লাগবে।
আমি বলেছি চা করে আনতে? বলেছি আমি যে চা খাবো? আরে 2 মিনিট একটু শান্তি চাই, শান্তিতে বসতে দেবে আমাকে একটু?
সামান্য ব্যাপারে এত রিয়াক্ট কেন করছো?
এটা সামান্য ব্যাপার? আরে সকাল থেকে অফিসে কাজ করো, সিনিয়রদের তানা শোনো, আবার বাড়িতে এসে বউয়ের ঘ্যাচঘ্যাচানি প্রশ্ন সব। আরে তোমার দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, বাড়ির দায়িত্ব সামলাতে সামলাতে না আমি পাগল হয়ে উঠেছি। আমি আর পাচ্ছি না এসব, আমাকে একটু শান্তি দাও, আর কিছু না। তোমাদের তো কোনো কাজই নাই, সারাদিন শুধু বাড়ি বসে থাকো, ইচ্ছা হলে কাজ করো, না হলে শুয়ে পড়ো।
এক মিনিট, তুমি কি বললে? তোমার অফিসের চাকরি আর ঘরের কাজ এক না? সত্যি এক না। আর ভগবান না করুক তোমার অফিসের কাজ যেন কখনো ঘরের কাজ না হয়ে ওঠে। ঘরের সমস্ত কাজ করতে গেলে না আমাকে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা জেগে থাকতে হয়। আর তোমাদের অফিস থেকে তোমাদের তো বছরের মধ্যে 40 দিন ছুটি দেয়, তার মধ্যে 24 ঘন্টার মধ্যে কাজ করো 8 ঘন্টা। আর মাঝে মাঝে শরীর খারাপ লাগলে তোমাদের ইচ্ছা মতো তোমরা এক্সট্রা ছুটিও নিতে পারো, কিন্তু আমাদের ঘরের কাজে না সেটা আমরা পারি না। যতই আমরা ক্লান্ত থাকি, যতই আমাদের শরীর খারাপ হোক বা কাজ করতে করতে যতই বিরক্ত ফিল করি না কেন, সমস্ত কাজ আমাদের দিন রাত জেগে করতে হয়। এই যে বাচ্চা, বাচ্চাকে কোলে নিয়ে না ঘরের সমস্ত কাজ আমি করি, ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্না করা, সমস্ত সমস্ত কাজ আমি একা করি। কিন্তু তুমি তার মধ্যে 1%ও করো না। যাই হোক, এসব কাজ করার ফলে তো আমি মাস গেলে কোনো মাইনেও পাই না। আর আমার এসব কথা বলার ইন্টেনশন ছিল না, তুমি যেহেতু শুরু করলে তাই বললাম। আমি জানতাম কথাগুলো বললে তোমার খারাপ লাগবে। বিশ্বাস করো, ঘরের এইসব কাজ করতে না আমার খুব ভালো লাগে। আমি কোনো ক্লান্তিও ফিল করি না বা বিরক্তিও ফিল করি না। উল্টে এটাই ভাবি তুমি অফিস থেকে কখন আসবে, তোমার জন্য অপেক্ষা করি যে আমরা একসাথে অনেকটা সময় কাটাবো। শুধু আমি না, তোমার বাচ্চা ও।